জ্বালানি সংকটে চরম দুর্ভোগ। রাজ্য জুড়ে জ্বালানি তেল সংকট যথারীতি বহাল। টানা প্রায় 14 দিন ধরে তেল সংকট চলছে রাজ্যে। বৃহস্পতিবার রাজ্যের রাজধানী শহর আগরতলা তেল সংকট বেড়েছে আগের তুলনায়। এদিন সংকট সর্বকালীন রেকর্ড অতিক্রম করেছে, এমনই অভিমত যান চালকদের সহ পেট্রোল পাম্পের সঙ্গে যুক্ত কর্মীদের। বনমালীপুরে জ্যোৎস্না এবং অপরটি বড়দোয়ালি রাজধানী পেট্রোলিয়াম এজেন্সি উভয় পাম্পের তেলের জন্য লাইন ছাড়িয়ে গেছে পাম্প থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। দিনভর চূড়ান্ত রকমের নাজেহাল হতে হয়েছে সাধারণ মানুষকে। অবশ্য শহরের আরও 3টি পাম্পে তেল এসেছে। বৃহস্পতিবার আগরতলায় আইওসির সবকটি পাম্পে তেল থাকবে এমনই আশা করেন সংস্থার রাজ্য সমন্বয় সাধক প্রতিম ধর। তবে কোনো আধিকারিককে বিশ্বাস করতে রাজি নন ভুক্তভোগীরা। তেল সংগ্রহ করতে গিয়ে দিনের পর দিন নাজেহাল হয়ে চলা সাধারণ মানুষ নিজেদের অভিজ্ঞতা সবকিছু যাচাই করে নিচ্ছেন। তারা দেখছেন সরকারি অথবা সরকার অধিকৃত কোনো আধিকারিককে কথায় বাস্তবে ফেলছেন না। ফলে রাজ্যের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারীর বক্তব্যে গুরুত্ব দিতে চান না তারা। একইভাবে গুরুত্ব দিতে চান না উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার অথবা আইওসির রাজ্য সমন্বয় সাধক সহ অন্য কারো কথা। জ্বালানি তেলের লাইনে দাঁড়ানো ক্ষুব্ধ গ্রাহকদের বক্তব্য, তাদের কাছ থেকে কোনো কাজ নেই। সকাল ও সন্ধ্যায় শুধুমাত্র যানবাহন তেল সংগ্রহের জন্য পাইপলাইন থেকে সে পাম্পে ঘুরে বেড়াচ্ছেন। তাও নিয়ন্ত্রণের নামে তেল দেওয়া হবে যৎ সামান্য পরিমাণ। যাদের সময়ের কি কোনো দাম নেই? ক্ষুব্ধ মানুষের মুখে গত কয়েকদিন ধরে এই জাতীয় কথা শোনা যাচ্ছে।
কটার সময়?
11টা।
এখন কটা বাজে?
এখন কত হইব? 1:30 হইব।
কেমন এত সংখ্যক কিসের জন্য ক্রাইসিস আপনি জানেন এটা?
এত তো বলা যায় না, বলা যায় কি বলে এই তেল ক্রাইসিস, 200 টাকার বেশি কোনো তেলই দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। তো এত সংখ্যক লোক লাইনে দাঁড়িয়ে রয়েছেন, মানে কি করবেন যে রাজ্য সরকার তো কইতেছে যে তেলের অভাব নাই, ঠিক আছে।
এখন কে কতটুকু সত্যি এটা বলা যায় না।
আচ্ছা।
কথা বুঝছেন? এখন কি মালিক কতটুকু, সরকার কত, সরকার তো বলছে যে অ্যাভেলেবেল তেল, কিন্তু তেল কোথায়?
হুম।
Bureau report, Sbharat Live 24 hours.